আমাদের পদ্মা সেতু, সেতুটি রাজধানী ঢাকার সাথে দেশের দক্ষিণ এবং পশ্চিমাঞ্চলের প্রায় একুশটি জেলাকে সংযুক্ত করেছে। এবং আপনি সেতুটি যদি স্বচক্ষে দেখে থাকেন তাহলে বুঝবেন দেশের স্থাপত্য শিল্পের এক অন্যতম উৎকর্ষের পরিচায়ক আমাদের এই গর্বের পদ্মা সেতু। Six point one five kilometre দীর্ঘ এই সেতুটি বাংলাদেশের যোগাযোগ প্রযুক্তির এক মাইল ফলক এবং সেতুটি পদ্মা নদীর তীরে, পদ্মা নদীর উপরে অবস্থিত। এই হচ্ছে আমাদের পদ্মা নদী। পদ্মা নদী মূল উৎপত্তিস্থল হিমালয়ের গাঙ্গোত্রী হিমবাহ, সেখান থেকে গঙ্গা নাম ধারণ করে ভারতের মধ্যে দিয়ে চাঁপাইনবাবগঞ্জ এবং কুষ্টিয়া তথা বৃহত্তর রাজশাহী এর মধ্যে দিয়ে আমাদের দেশে প্রবেশ করেছে। এরপর এটি পদ্মা নদী আরিচায় যমুনা নদীর সাথে মিলিত হয়ে পদ্মা নাম ধারণ করেছে এবং পরবর্তীতে চাঁদপুরে মেঘনার সাথে মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এই সেই সুবিশাল পদ্মা নদী, যার বিস্তৃত মোহনায় অবগাহন করতে গিয়ে কত শত মানুষ প্রাণ হারিয়েছে তার কোনো হিসাব নেই। পদ্মা সেতুর উপরে চলন্ত গাড়িগুলো।